আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আজকে আমি আপনাদের আরেকটি খুব সুন্দর এবং চমৎকার একটি একতলা বাড়ির ডিজাইন দেখাবো। তো এই বাড়িটা আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করলে কেমন খরচ পড়বে এবং একতলা ফাউন্ডেশন দিয়ে করলে কেমন খরচ পড়বে এবং এটা দোতলা করে যদি দেখতে চান তাও দেখতে পারবেন, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সম্পর্কে সুন্দরভাবে একটা ধারণা দিয়ে দিব, যাতে আপনি নির্দিষ্ট একটা পরিমাণ অ্যামাউন্ট নিয়ে নামতে পারেন। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো এবং এই বাড়িটা যদি সম্পূর্ণ structural design, electrical, plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা যে কোনো বাড়ির যে কোনো ডিজাইন যদি আপনি করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো চলেন এখন আমরা ভিতরে দেখবো ভিতরে কীভাবে কী করা হয়েছে, তাহলে আরও বেশি বুঝতে সুবিধা হবে। দেখেন ভিতরটি ড্রয়িং রুম, খুব সুন্দর করে ড্রয়িং রুমটা সাজানো হয়েছে যাতে আপনাদের দেখতে ভালো লাগে, এমনভাবে আমরা সাজিয়ে দেখিয়েছি যে কীভাবে কী করবেন এবং কী পরিমাণ জায়গা থাকে। তো এই বাড়িটা দেখেন যে কেউ করতে পারেন এবং খুবই সুন্দর এবং পরিপাটি করে ভিতরে সাজানো হয়েছে এবং যাতে খুবই কম খরচে করতে পারেন সেদিক দিয়েও বিবেচনা করা হয়েছে। এবং এই বাড়িটার আরেকটা বিশেষ দিক হচ্ছে আপনি কিন্তু চাইলে ভিতরে কিন্তু মহিলারা পর্দা করতে পারবে। আপনি চাইলে ভিতরে একটি নামাজের রুম রাখতে পারেন, চাইলে একটি পেয়ার রুম রাখতে পারেন, নামাজের রুম বা পেয়ার রুম রাখতে পারেন, এবং চাইলে আপনি স্টোর রুম করতে পারেন। এত পরিমাণ সুন্দর সুযোগ সুবিধা রাখা হয়েছে। দেখেন এখানে টিভি আছে, ডাইনিং রুমে বসে খাবেন এবং টিভি দেখতে চাইলে দেখতে পারবেন, এরকমভাবে করা হয়েছে। সো ভিতরে বাইরে খুব সুন্দরভাবে ইন্টেরিয়রটা করা হয়েছে যাতে আপনার দেখলেই ভালো লাগবে। দেখেন খুব চমৎকার একটি বাথটাব রাখা হয়েছে, চাইলে এখানে গোসল করতে নেমে যেতে পারবেন এখনই। তো দেখেন অলরেডি এটা আমি ভিতরে ডিজাইনটা দেখিয়েছি, খুব সুন্দরভাবে দেখিয়ে দেখানোর চেষ্টা করেছি যাতে আপনাদের ভালো লাগে। এবং ভিতরটি রাউন্ড সিঁড়ি রয়েছে, একটা বাড়ির সৌন্দর্য কিন্তু কয়েক গুণ বাড়িয়ে তোলে এই রাউন্ড সিঁড়ি। তো আমি আবারও বলছি, এই বাড়িটা যদি সম্পূর্ণ ডিজাইন অথবা যে কোনো বাড়ির সম্পূর্ণ design, structural design, electrical, plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। চলেন এখন এটা খুলে দেখাই আপনাদের কী কী আছে। চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। তো প্রথম উপর থেকে ছাদ খুলবো, তারপর ভিতরে কী কী আছে এক এক করে দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। তো ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশ পথ, এখান দিয়ে আপনি হচ্ছে পোর্চে উঠবেন। তো এই দুই পাশে কিন্তু চাইলে বসার জায়গাও করতে পারেন, চাইলে এখান দিয়ে একটি র্যাম রাখতে পারেন বাইক ওঠানোর জন্য, বা ঢালু রাখতে পারেন। সো এটা হচ্ছে মূল দরজা, এটাতে আপনি হচ্ছে ভিতরে প্রবেশ করবেন। এখান থেকে ডাবল ডোর এর দরজা লাগানো হয়েছে, মানে দুইটা দরজা এখানে ডাবল ডোর। সো এখান দিয়ে আপনার হচ্ছে সরি ডাবল পাল্লা হবে আর কি, ডাবল পাল্লার দরজা লাগানো আছে, আপনি এখান দিয়ে লাগাতে পারেন। সো তারপরে এখানে ভিতরে ঢুকবেন, ভিতরে ঢোকার পর খুব সুন্দর একটি ড্রয়িং রুম, এটা আমি অলরেডি অ্যানিমেশনে দেখিয়েছি। তাই খুব চমৎকার একটিভাবে সাজানো হয়েছে, যত কম খরচে খুব সুন্দর করে সাজানো যায় সেইভাবে সাজানো হয়েছে। দেখেন এখানে আপনার স্লাইড ডোর লাগানো হয়েছে বা স্লাইড গ্লাস ডোর লাগাতে পারেন যাতে ভিতর থেকে বাইরে দেখা না যায়। এবং আর তার বাম পাশে রয়েছে একটি রুম, যেটা আপনি গেস্ট রুম বা মেহমানদের রুম হিসাবে ব্যবহার করতে পারবেন। তো এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যাতে মেহমানরা ভিতরে প্রবেশের প্রয়োজন না পড়ে, ভিতরের লোকজন যেন সেফটি বা পর্দা মেনটেন করতে চাইলে মেনটেন করতে পারে, এই জন্য এই সিস্টেম করে করা হয়েছে।
এবং হাতের ডান পাশে রয়েছে একটি রুম, যেটা আপনার মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখুন খুব সুন্দর একটি বেডরুম, আমি এটা অ্যানিমেশনও দেখিয়েছি। দেখেন এটা একটি বাথ ট্যাব আছে, অর্থাৎ এখানে গোসল করার জন্য জায়গা আছে, কয়েকটা কমোড আছে, প্লাস ঝর্ণাও লাগাতে পারবেন, প্লাস হচ্ছে বেসিংও বসাতে পারবেন। সো এবং এটা হচ্ছে ডাইনিং রুম, এখানে খাওয়া দাওয়া করবেন, এখানে টিভি আছে, টিভি দেখা যাবে এবং শোকেস আছে, রাখতে পারবেন। সো এখানে দেখেন হাত ধোয়ার জন্য বেসিং রাখা হয়েছে দুইটা পার্ট করে এখানে, এবং একটা পার্টে ফ্রিজ রাখা হয়েছে। সো আপনার সব কিছু একবারে সুসজ্জিতভাবে সাজানো হয়েছে। পিছনে হচ্ছে আরও দুইটা রুম, এই রুম এই একটি রুম, এখানে হচ্ছে একটি এই রুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট, এবং এখানে হচ্ছে রান্নাঘর। খুবই বড় সড়ো একটি রান্নাঘর, প্রায় একটি রুমের সমান, রুমের চেয়েও বড় একটি রান্নাঘর রাখা হয়েছে, যাতে খুব সুন্দরভাবে রান্নাবাড়া করা যায়। এবং যাদের একটি পাঁচ বেডরুম করবেন তারাও কিন্তু এটাকে পছন্দ করতে পারেন, সেক্ষেত্রে এখান থেকে একটি টয়লেট কমিয়ে এখানে রান্নাঘরও করতে পারবেন। সো এ হচ্ছে এটা টোটাল থ্রি ডি ফ্লোর প্ল্যানটি। আমি এক দুই তিন চার, চারটা বেডরুম, তারপর এক দুই তিনটা, এ একটা চারটা টয়লেট। আপনি চাইলে কিন্তু তিনটা টয়লেট করে একটাকে স্টোর রুম বা নামাজের রুমও ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো একটি টয়লেট বাদ দিয়ে সেটাকে আপনি কিন্তু রান্নাঘর বানিয়ে এই রুমটাকে বেডরুমও বানাতে পারেন, অর্থাৎ চার বেডরুম বা পাঁচ বেডরুম সবই করতে পারবেন। এবং দেখেন রয়েছে চারটা বারান্দা, এক দুই তিন চার, চারটা বারান্দা। যারা খরচ কমাতে চান বা বারান্দা কমাতে চান তারা দুই পিছিয়ে থেকে দুইটা বারান্দা চাইলে কমাতে পারবেন, এটা আপনার লোকেশন উপরে বা জায়গার উপর ডিপেন্ড করবে। সো এই হচ্ছে এটা। মাঝখানে খুব সুন্দর বড় সড়ো একটি ডাইনিং আছে, খোলামেলা একটা রাউন্ড সিঁড়ি আছে, যেটা বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দেয় এই রাউন্ড সিঁড়িগুলো, এবং খুব কম খরচে করা যায়। অর্থাৎ সিঁড়ির খরচ কিন্তু সেমই আসে, হয়তো বা অল্প একটু কম বেশি আসতে পারে যেই সিঁড়ি আপনি করেন না কেন, সিঁড়িতে মালামালের পরিমাণও সেম লাগবে, প্লাস একটু কম বেশ উনিশ আর বিশ হতে পারে মালামাল। ধর এই রাউন্ড সিঁড়িতে আপনার খরচ একটু বাড়তে পারে হালকা, সো কিন্তু সৌন্দর্য কিন্তু অনেক বাড়িয়ে তোলে। সো এই হচ্ছে টোটাল থ্রি ডি ফ্লোর প্ল্যানটি। চলেন এখন আমরা টু ডি ফ্লোর প্ল্যান দেখবো, তারপর এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। দেখেন আমার কাছে দুইটা ফ্লোর প্ল্যান আছে, একটা একটু ছোট, একটা একটু বড়। তো যারা কম খরচে করতে চান বা জায়গা যাদের জায়গা কম আছে তারা যাতে করতে পারেন তার জন্য ছোট করে রাখছি, এবং যাদের জায়গা বেশি আছে বা বড় করে করতে চান তারাও করতে পারবেন। তো প্রথমে আমি ছোটো প্ল্যানটা দেখাবো, তারপর আমি বড় প্ল্যানটা দেখাবো। আশা করি দুইটা প্ল্যান দেখলে আপনারা আশা করি বাড়ির ডিজাইন সম্পর্কে খুব ভালো একটি আইডিয়া নিতে পারবেন এবং আপনার বাড়ির ডিজাইন কেমন করবেন তার সম্পর্কে একটা ধারণা পাবেন। সো এখান থেকে উঠলেন, ওঠার পর একটি পোর্চ রয়েছে, পোর্চটা এখান থেকে এই পর্যন্ত আপনার বারো ফিট দশ ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত রয়েছে আট ফিট পাঁচ ইঞ্চি। সো এটা প্রয়োজন অনুযায়ী আপনি কম বেশি করতে পারেন, ধরেন চার ফিট পাঁচ ফিটও করতে পারবেন, আপনার জায়গা যতটুকু হবে অতটুকু অনুযায়ী করতে পারবেন। সো বারান্দাগুলো আছে আট ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি করে, ড্রয়িং রুমটা আছে বারো ফিট বাই বারো ফিট, এটা খুব সুন্দর একটি ড্রয়িং রুম। এবং এ পাশে রয়েছে আপনার বেডরুম ওয়ান, বারো ফিট বাই বারো ফিট, অর্থাৎ মিডিয়াম স্ট্যান্ডার্ড রুম হচ্ছে বারো ফিট বাই বারো ফিট। এই রুমগুলোতে সুন্দর মতো ফ্যানের বাতাস লাগে, প্লাস গরম লাগবে না এবং খোলামেলা হবে। বারো ফিট বাই বারো ফিট, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড রুম। এবং এ পাশে রয়েছে বেডরুম বা গেস্ট রুম ফোর, এটা বারো ফিট বাই এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার সাত ফিট ষাট ইঞ্চি, বা পুরোটা রয়েছে বারো ফিট, বাট এখান থেকে এই পর্যন্ত সাত ফিট সাত ইঞ্চি আছে। এখানে ছয় ফিটের একটি খাট সুন্দর মতো ফালাতে পারবেন, জায়গাও থাকবে, যেটা আমি অলরেডি অ্যানিমেশনে দেখিয়েছি।
এবং পিছনে রয়েছে আরও দুইটা বেডরুম, বেডরুম টু এটা বারো ফিট বাই বারো ফিট, বেডরুম থ্রি এটাও বারো ফিট বাই বারো ফিট। এবং টয়লেটের দিকে টয়লেট ওয়ান আছে সাত ফিট বাই ছয় ফিট, টয়লেট টু আছে সাত ফিট বাই পাঁচ ফিট চার ইঞ্চি সাত ইঞ্চি, টয়লেট এটা থ্রি আছে চার ফিট বাই সাড়ে নয় ফিট, এটা লম্বায় বড় করে রাখা হয়েছে। এবং এটা হচ্ছে টয়লেট ফোর আছে চার ফিট বাই সাত ফিট বা সাত ফিট বাই চার ফিট। এটা হচ্ছে সিঁড়ি এবং পিছনে রয়েছে বারান্দা দুইটা, এটা আট ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি করে। রান্নাঘরটা আছে সাত ফিট সাত ইঞ্চি বাই বারো ফিট, অর্থাৎ বড় সড়ো একটি রান্নাঘর রাখা হয়েছে। তো আমি বলছিলাম যে এটা হচ্ছে ছোটো প্ল্যানটা, এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার সাতত্রিশ ফিট আট ইঞ্চি এবং লম্বা রয়েছে আপনার এদিকে রয়েছে আপনার বিয়াল্লিশ ফিট দুই ইঞ্চি, অর্থাৎ পিসের বারান্দা বাদে বিয়াল্লিশ ফিট দুই ইঞ্চি এবং পিসের বারান্দা সহ ছেচল্লিশ ফিট আট ইঞ্চি। সো আপনি এই প্ল্যানটা চাইলে আরও ছোটো করে করতে পারেন, যেমন আপনি এদিকে সাতত্রিশ ফিট রয়েছে, আপনি চাইলে পঁয়ত্রিশ ফিটও কিন্তু করতে পারেন, পঁয়ত্রিশ ছত্রিশ হলেও করতে পারবেন। এবং লম্বাও চাইলে কিন্তু আপনি কমাতে পারবেন, সেটা লম্বার দিকে যদি আপনি চান যে না আমি এটা আটত্রিশ বা চল্লিশও করবো, সেটাও করতে পারবেন। সো দেখেন এটার এদিকে এটা জায়গার পরিমাণ রয়েছে বারোশো পনেরোশো ষাট পনেরোশো ষাট স্কোয়ার ফিট, যেটা শতাংশ করলে হয় থ্রি পয়েন্ট ফাইভ এইট শতাংশ জায়গা আছে এখানে, অর্থাৎ সাড়ে তিন শতাংশ জায়গা হলে কিন্তু আপনি এই বাড়িটি করতে পারবেন। সো এটা হচ্ছে ছোটো প্ল্যানটি, এটার বড় একটা প্ল্যান আছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিই। সো এটার বড় প্ল্যানটাতে এখানে দেখেন পোর্চ আছে ষোলো ফিট দশ ইঞ্চি বাই আট ফিট পাঁচ ইঞ্চি এবং ড্রয়িং রুম আছে ষোলো ফিট বাই বারো ফিট। তো যারা ড্রয়িং রুম খুব বড় খুঁজেন তাদের জন্য এই প্ল্যানটি বারো ফিট বাই ষোলো ফিট বাই বারো ফিট। বেডরুম ওয়ান আছে চোদ্দো ফিট বাই বারো ফিট, অর্থাৎ দুই ফিট করে বেশি আছে। এবং বেডরুম ফোরও এটা সেম চোদ্দো ফিট আছে, দুই ফিট বড় বড় আছে। বেডরুম থ্রি এবং ফোর টু এবং থ্রি দুইটাও চোদ্দো ফিট বাই বারো ফিট, অর্থাৎ ওই আগেরটাতে ছিল বারো ফিট বাই বারো ফিট, এটা আছে চোদ্দো ফিট বাই বারো ফিট। এবং রান্নাঘরটা আছে দশ ফিট বাই বারো ফিট, বললাম তো এটা রান্নাঘরটা রুমের চেয়েও বড়, এটা রুম দশ ফিট বাই দশ ফিট ছোটো রুম হয়, অর্থাৎ রান্নাঘরটাই রাখা আছে তো দশ ফিট বাই বারো ফিট বড়। এবং টয়লেট টু আছে সাত ফিট সরি পাঁচ ফিট সাত ইঞ্চি বাই নয় ফিট ছয় ইঞ্চি। এখানে দুইটা বেসিং বা একটা বেসিং, একটা ফ্রিজে রাখার জায়গা আছে। ডাইনিং আছে এখান থেকে সাতাশ ফিট এক ইঞ্চি বাই বারো ফিট। টয়লেট ওয়ান টু ছয় ফিট, এটা সাত ফিট পাঁচ ইঞ্চি সেম। সো জাস্ট রুমগুলো দুই ফিট করে বাড়ানো হয়েছে আপনার, এবং ড্রয়িং রুমটা চার ফিট বাড়ানো হয়েছে আমি সো দুই দুই চার, আর এখানে আট ফিট বাড়ানো হয়েছে। তো এদিকে রয়েছে আপনার পঁয়তাল্লিশ ফিট আট ইঞ্চি এবং বারান্দা সহ পঁয়তাল্লিশ ফিট ছয় ইঞ্চি এবং সাতত্রিশ ফিট আট ইঞ্চি রয়েছে পিছে বারান্দা, সরি দুই পাশে বারান্দা বাদে। তো দেখেন এখানে টোটাল জায়গার পরিমাণ রয়েছে উনিশশো স্কোয়ার ফিট, যেটা শতাংশ করলে হয় ফোর পয়েন্ট থ্রি সিক্স শতাংশ। তো যাদের জায়গা বেশি আছে বা বড় সড়ো করে করতে চাচ্ছেন, একটু বেশি খোলামেলা চাচ্ছেন, নর্মালের চেয়ে একটু বেশি চাচ্ছেন, তারা এই প্ল্যানটি দেখতে পারেন। এটা উনিশশো স্কোয়ার ফিট জায়গা আছে, ফোর পয়েন্ট থ্রি এইট শতাংশ জায়গা আছে। সো এছাড়া এই দুইটা প্ল্যান তো আমি দেখালামই, তাছাড়া আপনি যদি আপনার মন মতো করে প্ল্যানিং করতে চান যে না আমি আর ছোটো করবো আর বড় করবো, বেডরুম বাড়াবো বা কমাবো, আপনি যেরকম চান আপনার মনের মতো করে সামনে সেম জায়গায় ডিজাইন করে দেওয়া সম্ভব। অর্থাৎ যে কোনো ডিজাইন লাগবে, সামনে সেম হোক বা সামনে চেঞ্জ করে পরিবর্তন করে আপনার মনের মতো করে ডিজাইন করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো চলুন এখন এটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সম্পর্কে একটা ধারণা দিয়ে দিই। তো দেখেন এই বাড়িটা তৈরি করতে গেলে আমরা কেমন খরচ পড়বে সেই সম্পর্কে ধারণা দিয়ে দিই। তবে জায়গা, স্থান ভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তবে বর্তমান বাজার দর অনুযায়ী আপনি যদি এই বাড়িটা, আপনাকে আমি আবারও বলছি, কেউ যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় তিরিশ লক্ষ টাকা থেকে একত্রিশ লক্ষ টাকার মতো খরচ পড়বে। এবং কেউ যদি এই বাড়িটা সম্পূর্ণ দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন বড় প্ল্যানে, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় উনচল্লিশ থেকে চল্লিশ লক্ষ টাকার মতো। সো দুইটা প্ল্যান খরচ দুইটা দুই রকম হবে। সো এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical, plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন।